বেড়ি তো খাও তো কম না। হ্যাঁ, তুই একটা মহিলা মানুষে পুরুষের গায়ে হাত দাস।
হ্যাঁ শালি শালি করে কার
যা বাজা যা রই, মাথার যন্ত্রণায় ভাল লাগতেছে না রাফা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই ঘরে তো নাই, ওই ঘরে আমি নিয়ে আসি। ওই ওই ওই, তুই কোনে গেলি? হ্যাঁ
আহ বিয়াই ধরেন ধরেন, ইস গো, শরীরে যে একটা জোয়ার জোয়ার বাবা এমন দেখা যায়।
বিয়াই কাপা কাপা হরণ যাইব না তো, তাইলে তো আবার সমস্যা হইব।
আরে না,
তাহলে তাহলে পুত্র আরেকদিন আইয়া খেয়ে যায় না।
বাই বাই।
আচ্ছা যামনি, যান তাহলে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভালো থেকো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আও।
এটা এটা কি করো? গাড়ি কো
গাড়ি নাই নাই
ক নাই মানে?
আবারে
কি কস? ঘরে ঘরে কাম করি।
কাম করস না হইলু। রে দুলাভাই হুন্ডা দিয়ে গেছে। আহ আবা আবা,
আচ্ছা তুই এ ভাই এত চিল্লাইতাছিস কি হইছে তোর? কি কস?
আহ দুলাভাই যেটা হুন্ডা কিনছে না, সেই হুন্ডা কিনছে, একবার পছন্দ সে।
হুন্ডাটা আরো ভালো আসাল, কিন্তু তোর দুলাভাই যদি যত্ন করতো আরো চকচকা থাকতো, এত যত্ন করে না।
যাই হোক আপা, দুলাভাই কিন্তু রুচি আছে, এই বেড়া হুন্ডাটা আমারও খুব পছন্দ। আচ্ছা দুলা দুলাভাই কোন গেছে?
তোর দুলাভাই, তোর দুলাভাই একটু ওই পাড়া গেছে।
আফা আফারে
কি কি কবি ক? তুই আবার মুসুর পাততেছস কে?
আফা একটু চাবিটা দে, একটু হুন্ডা চালাম।
হাই হাই, ওই কথা কইস না, হুন্ডা ধরনই যাব না। যে মানুষের হুন্ডার সেই চালু বস্তা করবো। তুই এমনি যায় ঘুরাই গেছে।
ওই আপা আপা আমি তো নিজের ভাই না কসে।
হাই রে খুদা, এই হুন্ডা ধরন যাব না। তুই তো জানোসই তোর দুলাভাই যে কি বেবাগ্য মানুষ।
দে দে আপা দে।
হ্যাঁ সুজা কথা রে বেহা কথা নিয়ে নাড়াই বাজায়। আমি পারবো না।
ওই আপা আপা এই বাজারে যামু আর আমু।
এই বাজারে তোর যাওয়ানো লাগবো না, আহনো লাগবো না, তুই এমনি যায় ঘুরাই গেছে। ভাই আসলে তুই বেশি কথা কস, তোর আমি না করতেছি।
দে আপাটা ভালো একটু দে।
তোর ভাইয়ে অনেক রাগী মানুষ। এই হুন্ডাটা যদি আমি দেই আমার লগে উড়া দুরা নাড়াই বাজাবো।
ও ইস রে, কি মাথাটা যে দোষ রে আপা।
কি হলো তোর? কি হলো? কি হয়েছে মাথায়? এত মাথা ব্যথা যাচ্ছে, নবনত্ব তেল আছে আই না দেই। হ্যাঁ
দে আপা, না না একটু তো টান রে আপা, যা বা যা যা রই, মাথার যন্ত্রণায় ভাল লাগতেছে না রাফা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই ঘরে তো নাই, ওই ঘরে আমি নিয়ে আসি।
ওই ওই ওই, তুই কোনে গেলি? হ্যাঁ চিন্তা করছো, মাথা ধরার কথা কয়ে চাবি খুইলা দিছে। আমার ভাই এত চালাক হইছে, আমি ওই নির্মুষার কাছে কি কমু? ওই নির্মুষা তো আমার আজকে মাথা ফাটাবো। আমার চিন্তা ভাবনা এখন ভাল লাগতাছে না, কি থয়ে যে কি করি ভাল লাগতাছে না, কি করি কইছে। হ্যাঁ হুন্ডা তো নিয়ে গেছে, ও তো ঠিক মতো চালাবারও পারে না। ও যদি চালাবার পারতো তাহলে চাবি নিয়ে গেছে। আচ্ছা যাই হোক, দুলাভাইয়ের যে কোনো একটা বুঝ দিমুনি। বুঝলে সেনে যে বেবাইগা মানুষ, বুঝলে সেনে আমি যে কি করবো। আমার বাইরে তো আমার দুঃখ বোঝে না যে আমি কি নিয়ে সংসার কইরা খাই, কি নিয়ে যে সংসার কইরা খাই, একা আমি জানি যে আমার দুঃখ কতখানি।
গাড়ি কনে গেল, গাড়ি কিনিয়া আউলা হয়ে গেল। এই গেলা কনে ঘরে আছো না?
এ মুরা আমি কি কও
এরা হো।
কি যে করবো আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। আমি তো কাম করতেছি, আমি তো বইয়া রইনি, কি কবা কও?
আচ্ছা আমি তো ইমার্জেন্সি একটা কামে নিয়ে এখানে যাও লাগতাছে, ওই পিছুরে যাও লাগতাছে।
কে হইনে কে আজকে আবার?
হ দরকার আছে একজনের কাছে দশ হাজার টাকা পাই, সেই টাকাটা আজকে দিব।
ও এক কাম করো, হাত মুখ ধুয়ে চাই খাওয়া খাদ্য কইরা পরে যাও।
কি আর না খুব জরুরি ভাবে যাবার কইছে, এ বলে আবার শহরে যাবো গা।
আচ্ছা তাহলে যাও, আমার কামে আমি যাই, তুমি যাও তাহলে।
আচ্ছা হলো তাও এক কাম করো, ওই চাবিটা দাও, হুন্ডাটা হুন্ডার চাবিটা দাও, গাড়িটা নিয়ে পট করে যাই।
কি
কে
হুন্ডারের চাবি তো নাই
চাবি নাই মানে? ওই চাবি গিয়েছে, চাবি তোর কাছে দিয়ে থুয়ে গেলাম।
আমার কাছে তো আসাল।
হ্যাঁ হুম
তোমার যে শালা আইছিল, সেই শালা এ হুন্ডাটা নিয়ে একটু ঘুরবার গেছে।
আমি যে কইছি যে আমার হুন্ডার মধ্যে কেউ হাত দিতে পারবো না, এই হুন্ডা আমার হলো কলজা, আমি কারো হাত দিবা দেবো না। আর ও হুন্ডা নিয়ে গেল কিসে? আর চাবি দিলি কিসে দিকে?
আমি একশো বার না করছি, আমার মাথা ধরার কথা কই এই যে আসলের থেকে চাবি খুইলা নিয়ে গেছে।
এই হুন্ডা কি ওর বাপে কিনে তো ঠিক আছে?
দেখো তুমি কিন্তু আমার বাপের টানবা না।
হ্যাঁ
কয় লাখ টাকা হুন্ডা কিনছো যে বাপ মাও টানো? হ্যাঁ
আমি আমি যা মনে হয় তাই কিনে গে।
মেতরের কাছে হুন্ডা কি নাই না, বড় বড় লেকচার মারতাছে। যত যেদিন থেকে এই হুন্ডাটা আনছে সেদিন থেকে গাড়িতে মেতর মেতর গন্ধ।
আচ্ছা মেথর মেথর গন্ধ করে, মেথরের সংসার তুই করিস না, আমি তোর তালাক দেবো এই হুন্ডার নিকে। তোরে নেই আমি সংসার করবো না, আর ও গেছে কোন মুহি এটা কর।
আচ্ছা হুন্ডারের লগে বউয়ের তালাকের এই সম্পর্ক কি?
হ্যাঁ তুই হুন্ডার চাবি দিলি কে?
হ্যাঁ আমি দেই নাই, আমার ছোট ভাই বোনের কাছে বেবাইকে করে যাবে কই নিয়ে গেছে গেছে।
চাবি দিলি কে? আহ আহা ছোড়ো ভাই ছোড়ো ভাই কিনা নবার কগা মুরত করিয়া।
আচ্ছা তোমার কি দশটা পাঁচটা শালা, একটা শালাই তো, একটা শালা না হুন্ডাটা নিয়েই গেছে, তাতে কি এমন পাপ হয়ে গেছে গা?
হ্যাঁ আম এই তোর বাপে কইলে আমার একটা হুন্ডা দিবা চাইছাল, তোর বাপে কইলে আমার হুন্ডা দেয় নাই কে?
হ্যাঁ মানজা ভাই গেছে গায়ে দিয়ে রয়েছে, তারে হুন্ডার কিনা দিবে।
আমি
এখন তো মানজা একটু সোজা হয়েছে তাই যাই কিনছো তো, হয়েছে তো
হ্যাঁ এই তো এই তো, তাহলে আমার টাকাটা আমি হুন্ডা কিনছি, তোর বাইয়ে চালাবো কে?
একশো বার চালাবো।
হ্যাঁ
দুলাভাই একটা শালা চালাবার পারে, তাতে কি হয়েছে?
চালাবার পারে কিনা নিয়ে চালাই কে?
হ্যাঁ কি না ও যখন নতুনটা কিনবো তখন তোমারও একবেলা চালাবার দিব সুদবার।
মাইসের হুন্ডা ও দিব কে? ও গেছে
বাজার তুরি বান গেছে।
বাজার মুহি গেছে, আমি এখনই বাজারে যাইতাছি, গাড্ডার মধ্যে টিভি দিয়ে আর হুন্ডা চাবিটা নিয়ে আমি হুন্ডা নিয়ে আইতেছি।
তোমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো এটা আছে, এই জন্য তো গাড্ডার মধ্যে টিভি দিবা, বুঝো নাই?
হ্যাঁ, ওই আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে অভ্যাস আছে, তোর চোদ্দ গোষ্ঠী এত ভালো, তোর বাপে একটা হুন্ডা কিনে দেয় না তোরে?
কি না দিবানে দিবানে তোমার মতো এই মানুষ তার চালান লাগবে না আমার ভাইয়ে।
যা। আহা, আরে কি সুন্দর কথা কইতেছ তুমি, তোমার ক
ব্যবহার তো একটু ভালো না, সবসময় সামার সামার ব্যবহার করে, সামারের লগে সংসার করি।
আমারই
হুন্ডারটা নিয়ে গেছে ভালো করছে।
দেখছা দেখছা খাচ্ছুনি তামসা কিবা করে কথা কইতাছে। রাখ, আমি যাইতাছি বাজারে, বাজারে যাই তোর বাইরে ধরতাছি, তোর বাইরে ও নেই, আমি মনে করতে লাথিটা গাইরা আলাই দিমু। এই যে আমি গেলাম দেখি।
আমার আব্বা আমার আব্বা আর ফোন দেওয়ার সময় পাইলো না। হ্যাঁ, একটু সকাল সকাল ফোন দিলে না আমি তাড়াতাড়ি যা হারতাম। এখন ফোন দিছে, এই রোদের মধ্যে একটা গাড়ি পাওয়া যায় না। এখন কেমনে যাই কেমনে যাই, কতক্ষণ ধরে খাড়াই রইছে, একটা গাড়ি পাই না। কিছু ভাল লাগতেছে না। কইলাম যে কালকে সকাল আমুনে, না এখনই আউন লাগবো, এখনই আউন লাগবো। যত সব একটা গাড়িও দেখতাছি না।
কি আপা বলেন?
ভাই আমার একটা হেল্প করবেন?
হেল কোথায় যাবে?
হ, জামু তো আমার বাপের বাড়ি, কিন্তু একটা গাড়ি পাইতাছি না। রোদের মধ্যে দাঁড়ায় রইছি মনে হয় আধা ঘন্টা হইছে।
বাপের বাড়ি যাবেন?
হ, আচ্ছা আপনার তো চেনা চেনা লাগতাছে, আপনার নাই বাড়ি বেশ শালা না?
আপনি তো বাপের বাড়ি থাকেন।
বেয়াই, ওরে বেয়াই, আপনার লাগে দেখা।
আরে বিয়ায় নাম নে নে, আপনি তো চিনাই জান, আপনি কাপড় কিনছেন কে?
আরে আমি তো, আমার তো বিয়ে হইছে জানেনি।
কি
আমার বাপে যাইতে কইছে, এখন ওই যে রোদের মধ্যে খাড়ায় রইছে, দুপুরের টাইম, কোনো গাড়ি পাইতাছি না। আপনি যদি একটু হেল্প করতেন আমার অনেক ভালো হইতো।
রাহেন, আপনার কি হয়েছে?
বিয়ে হয়ে গেছে তো।
বিয়ে হয়েছে?
হ্যাঁ না ভাই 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 একটু দিয়ে আহেন।
আপনার সিট খালি নাই? আমিও নাই। কি
আপনি এমন করতেছেন কি? আপনি আমার বিয়াই লাগে।
আহারে
এক সময় তো আপনার লাগে অনেক মজা ফুর্তি করছি, করি নাই?
বিয়াই বিয়াই, আমরা রাতে তো রসকে আমাদের গালের মধ্যে সুইচের নাম্বার গাল হুদ্দা মিড় হয়ে গেছে গা।
অনেক মজা না? বিয়াই শুনেন, আপনি যদি আপনার গাড়িতে আমার উড়ান আরো মজা পাইবে। তারপর তো ধরেন সাতটায় ধইরা যাবো, এটা তো বুঝেনি
চারটা ধরবেন, আহ তাহলে কোনো সমস্যা নাই। কোন তুরে যাবেন আপনি? যদি কোন যে বাংলাদেশের শেষ সীমানায় যাবো আমি তাও রাজি।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ তো দূর যাওয়ার লাগবে না, খালি আমার বাপের বাড়ির সামনে নামাই দিলি হবো।
বিয়াই, আমার একটা আবদার আছে, আপনি কোন পিছে বইয়া ধরবেন না, আপনি আমার সামনে ববেন, আমি চারটা ধইরা চালাইয়া যাব।
কি কইতাছেন? এইটা তো আবার মহাজালায় পড়লাম। পিছেই তো ভালো, পিছে বইয়া আরাম করে বইয়া আপনার দরা হরমু ভালো।
না, ওটা জুতো লাগে না।
শুনেন বেয়াই, আজকে হইছে শাড়ি পিনছি, বুঝলেন কি? যেদিন থ্রি পিস পিনতে যামু সেই দিন দুই পাশে দুই ঠ্যাং দিয়ে সামনে বয়ে যাবো, তখন ভাল লাগবো।
তাহলে প্রমিস করে না একদিন বসবেন?
প্রমিস কইলাম তো বমু। এই যে বেয়াই শুনেন, আপনার গাড়িটা তো একটু পুরান পুরান হইছে, একটু ই হইছে, দাও দেখা যায় না।
আচ্ছা বসেন। আরে বিয়াইন কোনো চিন্তা করেন না, আমি তো এই গাড়ি যে যাই দাম কই বেচালামু, আমি আর ওয়ান ফাইভ গাড়ি নিব একবার।
ও তাইলে তো ভালোই হইব বেয়াই, পিছনের সিট একেবারে নরম নরম থাকবো, বইতেও আরাম বইতেও আরাম।
আর ইন্টারনেটে মনে করেন যে আমি বুকিং দিয়ে আলাইছি, খালি বাঙ্গা চোরাটা বেচাই ওইটা নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে বেয়াই, তাহলে একটু আমার পৌঁছাই দিয়ে আহেন।
সরে আহ বিয়াই ধরেন ধরেন, ইস গো শরীরে যে একটা জোয়ার জোয়ার বাবা এমন দেখা যায়।
বেয়াই কাপা কাপা হরণ যাইব না তো, তাইলে তো আবার সমস্যা হইব।
আরে না আপনি ধরছেন না, সারাটা শরীর হির হির করে একটা জোয়ার আয় পড়ছে। ধরেন ধরেন সব করে ধরেন।
যান যান যান। হ্যাঁ যান।
না কোন মুহি গেল হুন্ডাটা নিয়ে? এই শালা গেল কোন মুহি? হ্যাঁ আমি কোন মুহি যাবো এখন?
নাড়িয়া তুমি কি টাকি বাকি শুরু করছেন?
আরে ভাই আমার শালায় আমার হুন্ডা চুরি করে নিয়ে বাকছে।
কি কন আপনার হালা হুন্ডা চুরি করে নিয়ে গেল?
আরে হুন্ডা চুরি করে নিয়ে গেছে গা।
চুরি করে না নাই?
আচ্ছা হলো, তুমি কি আমার হালারে দেখছাও না?
না আমি তো দেই নাই।
তাহলে কত না শালা গেল কোন মুহি?
চিন্তা ভাবনা করেন কি আপনার হালা যে এখন না ইডুকা শখে চালাবার নিয়ে গেছে।
আরে ও তো চুরি করে নিয়ে গেছে।
আপনার হালা তাহলে চোর,
হ্যাঁ আগে ঠিকই চোর।
তাহলে চোর বলে ভাই তুমি করে দিছেন কে?
আরে বেজালটা তো ওই জায়গায় বাঁচছে, ওই যে ওর বুইন আছে না বাড়তে, ওর বুইনের আশ্রয় দেয়, আমি তো দেখ পারি না।
হ্যাঁ এ তখন আমার মিছিল করা লাগবো, কারণ আপনার হালা এই চোর এই এলাকায় ঢুকছে, আমি এটা এখন মিছিল করে দেবো।
আরে ভাই তুমি মিছিল করবা করবা সেটাই তোমার ব্যাপার, আমি আমার চিন্তা আমি বাঁচি।
মিছিল করবো না তো কি করবো? এই আপনার হালা হইলো চোর, ব্যাগের জিনিস চুরি করবো, এটা আমাকে ক্ষতি হবো না।
এই ফাইজলামি কথা কব না, ফাইজলামি কথা কব না।
এই আপনি আপনি আমার মারেন কে?
আই রাজারি কারে তুমি চোর কও, কারে চোর কও?
আপনার চোর, আপনার হালা যখন চোর, আপনার চোর।
এই বাড়ি দেখা বাড়ি গিয়ে
আমি আরে একটা মারমু কাল বাতাইলে।
দেখছা হারামি কয় কি, কারে মারবি তুই?
হ্যাঁ আপনার আপনি আমার মারবেন কে রে?
হ্যাঁ তুই আমার মারবি কিসের নিগা? হ্যাঁ আমার মনে হইতাছে আমার হালার আগে তাইকা তুই হুন্ডা বেচা চুরি করছাস।
আমি কি আপনার বাড়িতে গেছি কোনো সময়?
হ্যাঁ তুই হলো তুই বড় বড় এই এই কারে চোর কও?
হ্যাঁ আমি আপনারা হালা,
এই এই হালার হালা তুই তুই হলো হুন্ডা চুরি করছিস।
এই যখন আপনারা হালা দুলা ভাই দুজনেই চোর।
এই আমরা হালা দুলা ভাই চোর।
হ্যাঁ এই জন্যই তো ওই যে বাজারে খালি হুন্ডা রিক্সা সাইকেল আর নাকি অন্য যায়।
হ্যাঁ তোরা কইছে কেনা? এই এটা চুরি করছ তুই।
আপনি চুরি করেন, এই যে আমি মাতবার রাখুন খালি রাখুন দেখে।
হরে হরে ফেলে দিলাম। যা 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 তোর কোন বাপের ডেকে নিয়ে আবি, নিয়ে গা যা। আমার চিন্তায় আমি বাঁচি না, শালা গিয়ে লোক মুইরে। হ্যাঁ হুন্ডা রে কনে পাই। আচ্ছা এই আগে যে করে গেল।
আরে মনো ভাই, রাস্তায় খাড়াই রে সবকে।
আরে কাঁদে নাকি রে? আরে জানো গেদি আইতাছে, ওই গেদির কাছে ভাড়া নাই তো, এই জন্য রাস্তায় খাড়িছি, ভাড়া দেন লাগবো, ওই জন্য খাড়িছি।
আরে ভাড়া নাই তাও কি হয়েছে, তুমি বাচ্চা যাও বাড়ি, আর তোমার রাস্তা তো একটাই।
আরে না, ভাড়া দিয়া গাড়িওয়ালার ভাড়া দিয়া মেয়ারে নিয়ে গেছে। মেয়ে আইতাছে একলা, বুঝোস নাই?
আরে বুঝছি।
তুই কনে গেছিলি
আরে গেছিলাম বাজারে,
বাজারে? কি মনে করে কাজ কাম কি করতাছ না এখন?
একটু চা খেয়ে আইলাম।
ওর হেইটা হড়ি নাগাল গরু।
আরে মনো ভাই তুমি যে কও না, টাউডামি করে কি যে দিন যায়, এখন আবার কামের মধ্যে আছি।
একটা বিয়া করছিলি ভালো একটা সুন্দরী একটা বিয়া করছিলি, কি নাড়া বলা কইরা নাড়াই ঝগড়া কইরা বর্ডারে দিলি দাবড়াইয়া।
আরে মনে ভাই তুমি মনের আগুন জ্বালায় দিলে তো মাইগো নাগাল বদমাইশের কারণেই তো বউ খেদাইছি।
এই এই হারাম দাদা কি করছিস না? হ্যাঁ, আমগো নাগাল বদমাইশের কারণে তার বউ গেছে।
হ্যাঁ এ বাচ্চা যাই আহেরে না খালি কইছা যে কাদের বউ কি রান্ধো।
আরে গেছি না এরকম পান খাবার নিয়ে গেছি, তাই কি আমরা বদমাইশ হয়ে গেলাম কাছে?
হ্যাঁ পাইছি।
এ কয়টা বারা মিটে আইসা?
দুরু এনে কি কইলাম তুমি?
আব্বা নেও।
কি এর বাড়া মিডিয়া আইছে?
আরে বেয়াই চুপ থাকেন, নেন, আপনি তো তেলের খরচও লাগবো, তেল খরচ করে আইছেন না।
আহা বিয়া আপনি এটা কিবা কথা কই? আপনার লিফট দিছি, হেনে আমি তেল খরচ নিমু, আমার কি টাকা পয়সার অভাব?
গেদি বিআইন বিআই বিআইন কিছু বুঝলাম না তো আমি।
এবার ট্যাঙ্কি বুঝাই করে তেল ভরে নই। ও তাহলে আমার আপনি চিনেন নাই?
না।
আর ওই যে নাই বলে আছে না,
ও হ্যাঁ, চিনছি চিনছি, হ্যাঁ তাই নাকি?
নাই বালির হালা। হ্যাঁ
তাহলে আমি পুতরা বাচ্চা এরকম এক গ্লাস শরবত খেয়ে যাই।
হ্যাঁ একটু লেবুর শরবত খান তো।
না না না, তাও এখন আর যাম না।
আরে বেয়াই না করেন, একটু লেবুর শরবত খান।
না আমনে কইলি তো আমার না করার না, থাকিয়ে থাকিয়ে আজকে না, আরেকদিন আরেকদিন। হ্যাঁ আচ্ছা
আচ্ছা তাহলে, আচ্ছা ঠিক আছে,
তাহলে তাহলে পুতরা আরেকদিন আইয়া খেয়ে যাই না?
বাই বাই।
আচ্ছা যামনি, যান তাহলে, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ভালো থেকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আও।
আচ্ছা যাই।
খারাপ না তোমার কি
কথা আমি শোনা হারুম না, আমারে পিছন দিকে ডাক পারবে না কই দিছি।
আমি কি কইতাছি?
কি কইতেছ?
কইলাম না আমার একটা হুন্ডা কিনা দাও।
তোমার কপালে আর হুন্ডা নাই। কয়দিন আগে কত কষ্ট করে আমি একটা সাইকেল কিনা দিছি। এই আমি ওলা গার্মেন্টসে চাকরি করে খাই, আমি কি জমিদারি চাকরি করি?
আচ্ছা সাইকেল কিনা দিছিলা, সাইকেলটা বেচছি কোন কারণে হেডা শুনবা না?
কোন কারণে বেচছ? ওই জুয়া খেলবার বলবে তার নিকে বেচছ।
এই যে মাইক দিব খালি রাস্তার মধ্যে মানুষ মানুষের সামনে মাইক দিব।
মায়ের খালি একটা দিয়া দাও, ওই জন ইট দেখতেছ না, ইট দেখ একটা মাথার মধ্যে বাড়ি দেবো, মাথার মধ্যে বাড়ি দেখ একটা জায়গায় হেলাবো মাথা।
কি করলি তুই? তুই আমার এই দে বাড়ি দে মাথা চাকাবি, বউয়া জামাইয়ের ভেতরে এক শালি তার এই বেলা কিছু কইছিলাম না, এই বেলা কিছু কইছিলাম না।
এই এই খালি একটা মাইর দিয়ে দেখো, একটা মাইর খালি দিয়ে দেখো।
তোর লগে আমি পাশার করবো রোডের মধ্যে পাশার করবো শালি কইছিলাম।
গার্মেন্টসে চাকরি করে টাকা দিয়ে না দেবো, একটা টাকা দেবো না, একটা টাকা দেবো না।
এই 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 ভাই ভাই ছাড়েন সামনে মানে ভাই আপনি ছাড়েন।
দেখছ তুই আমার
ওখানে ওই শালি তোর শালি তোর একটা কথা কইছিস না, শালি তাহলে একটা কথা শুনিস না?
কি এই তুই আমার আমার
এই দেখছেন না আপনার
এই
আমার ধরে ধরে তোরে দেই আমি।
সামনে আমার মারতেছে একটা পুরুষ মানুষ, আমরা কিছু কর না কেন?
এই মিয়া, আপনি একটা পুরুষ মানুষ হইয়া মহিলা মানুষের গায়ে হাত তুলতেছেন, কারণটা কি?
আমরা আমি আর তুললাম না, হেই আপনার সামনে আমারে মারলো,
এই
আপনারে মারছে, আপনারে মারছে।
আপনি দেখলেন না? গলা দে বাইরে কি করতে?
ওই
এই বেটা, এই বেটা, এই বেটা, তুই পর পুরুষের আমার গায়ে তুলছ।
বেড়ি তো সাহস তো কম না। হ্যাঁ, তুই একটা মহিলা মানুষের পুরুষের গায়ে হাত দাস
হ্যাঁ শালি শালি করে গান
এই তুমি নিজে তো মারবা মারবা, এই পর পুরুষ দিয়ে তুমি আমার গায়ে তুলেছ। এই বেটা, এই বেটা, তুই তুই মারো না
রান রান রান
কে রে ভাই?
কেন, তুই মারো না কেন? হ্যাঁ তুই মারো না কেন বেটা
কে ভাই?
রান রান, আমি কথাবার্তার ভাবে ভালো বুঝতেছি না।
আমারে? খেলাইলাম।
এই শালা তুই হলো পর পুরুষ, তুই আমার বউ মারলি কে?
হ্যাঁ
আমনের বউ,
তুই কি আমার আত্মীয় আছে? তুই আমার বউ মারবি?
ওটা আমনের বউ।
হ্যাঁ
আরে ভাই শুনেন, আপনি আবার বিপক্ষে গেলেন কে?
কে?
আপনি একটা পুরুষ, আমি একটা পুরুষ।
হ্যাঁ ঠিক আছে,
একটা পুরুষের গায়ে একটা নারী যদি হাত দেয় তার কি করা উচিত?
গুতান উচিত, গুতান।
নারীরা নারীরা যদি একত্র থাকে, আমরা পুরুষরা পুরুষরা একত্র থাকবো।
হ্যাঁ তা তো থাকবেন, কিন্তু আমি আমার বউ মারে থাকবেন কে?
আমনের বউ, সরি ভাই।
হ্যাঁ ওই শালি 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 কোন দেশ আবার? ভাই ভাই ইট আইতেছে আপনার।
তুই মানুষ না ভাই, খাওয়াবি আমারে, তোকে কি আমি ছাইড়া দেবো?
ভাই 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 ভাই
হ্যাঁ এই বেটা, তোর মাথা যদি আজকে না চাটকাইছি আমি, তোরে আজকে দিছি।
এই দেখ, এই দেখ,
ভাই আপনার মাথাটা দেন, এনে মাথাটা দেন,
হ্যাঁ এনে মাথা ধু,
খালা খালা
মাথাটা
মাথা
খালা খালা খালা
থন, মাথা থন,
ধুয়ে নে।
খালা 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 কইছি,
থন এনে থন।
খালা কি তুই বেটা যাইতাছিস না যাবি গে, তুই আমাকে মত তাই আমার মাইকে আমার মালিক দিমু
মাপ চাই। না না না,
রাখ দেই মানুষের মারবার এসে মার্ডার কেসে আসামে বার।
কিসে মারা তুই যে আমার মারলো হেসে বিচার করো না।
এই ঠেলা এই ঠেলা, তুই কি আমার হুন্ডা কিনা দিবি না আমার সংসার করবি কর?
না তোমার কপালে জীবনে হুন্ডা হবো না কইয়া দিলাম আমি, জীবনে তোমার হুন্ডা কিনা দিব না।
হ্যাঁ দিবি না হুন্ডা কিনা? এই রাহেন বিষ খাম আমি, দেখতে পাচ্ছি।
বিষ খাওগা যাও, বিষ খাওগা।
ভাই কি হইছে আপনাকে?
আরে ভাই আমার বউ গার্মেন্টসে চাকরি করে, এর আগে বিয়া হয়েছিল তিনটা, পরে গার্মেন্টসে আমি চাকরি করছি, প্রেম করে বিয়া করছি, যখন যা চামো তাই দিব।
হ্যাঁ,
মানে কথা কি কথা কস না কে?
এই তোমার না কথা আসাল দিবা না, ঠিক আছে? আমি ওরে আগে একটা সাইকেল দিয়ে টেস্ট করছি, ওই সাইকেলটা বেচে খাইছে।
হুম
তারপর ওর একটা মোবাইল চাইছে, মোবাইল দিছি, সেই মোবাইলটা বেচে খাইছে। একটা গরু চাইছে, গরু দিছি, ওর বাপ মারে সব দেয়। তারপর রেখে খাইবার না আর কি দিব। ও আর একটা হুন্ডা চাইতেছে, হুন্ডা দিয়ে গিয়ে আমি কি তেজ মারা খাবো নাকি?
দেখছেন দেখছেন কথা শুনছেন?
ও হুন্ডা হুন্ডা চাইছে।
বসে খাই এলে চব্বিশ মারা খাই গায়ে তেইশ মারা।
আরে ভাই এটা কথার কথাই কইছে।
হ্যাঁ
শুনেন, বৌজি কাছে জিনিস নিবার গেলে ওর রাগারাগি করেন না, ঠান্ডা বার করেন ই করেন গা।
কি করব?
আবা, হ্যাঁ
ঠান্ডা করে না।
তেল দিয়ে লাভ নাই, এই তেল মাইরা লাভ নাই, আমি গার্মেন্টসে চাকরি করে খাই।
লক্ষ্মী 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 আমার লক্ষ্মী আমার আমার সোনা সোনা, আর জীবন আমি কামে করছি, উঠলাম বইলাম আর বলতাম না। তুমি যা কবা তাই না, খালি এই তারিখ আমার হুন্ডাটা কিনে দাও, আমার সোনা দেওয়া
দিমু ঠিক আছে, এই যে এখন যেমনি হইছে এমনি করার লাগবো। জিনিস দেওয়ার পরে মনে করো যে মেলা দেয় একবারে।
এমনি থাকবো এমনি থাকবো। তুমি গোসাল করবা, তোমার সাবান ঢেলে দিম, সাবান দিলা এই
আভা আভা,
হাসা কইতাছো,
ডইলা। হ্যাঁ
এই যে আভা।
এই যে এমন করে দেখ জিনিস না দিয়ে থাকা হারিল।
আচ্ছা শুনেন আভা, একটা কথা কই, যেহেতু আপনার জামাইয়ের এটা হুন্ডা কিনে দিবেন, নিয়ত করে হালাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
এটা দেখি, এটা দেখি, ভাই হুন্ডাটা পাইলাম, দেখি বানাকে চালাইয়া। বাহ গেছে বউ যাচ্ছে কি বানাকে পিছে পা তো পিছে।
ভাই ভালো তো নাকি? আমি উঠি উঠি খারাপ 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 খারাপ।
আ বাবা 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 বাবা, দেখা তো কিরম মানাইছে না?
আহ ভাই, আমনে গো দুইজন রে এই হুন্ডায় সেই মানান মানাইছে।
হ্যাঁ হ্যাঁ বেটা কি কয় দেখছ?
সেই মানাইছে দেখছা? হ্যাঁ
হুন্ডায় কইতাছে কি এই কোম্পানি বান এই হুন্ডাটা আপনি দুজন নিকে বানাইছে।
হ্যাঁ ওরে আমার বাইরে, এই জন্য আমার বউটা টাকা টাকা করি ভাই, একটু ট্রাই করে দেখি।
এই যে শোনো,
আর শুনেন ভাই,
কোন কোন
শুনেন ভাই, যেহেতু হুন্ডাটা আপনাকে ভালো মানাইছে, আমিও গাড়িটা বেচাই দেবো, পুরান হয়ে গেছে তো আমি আবার অ্যাপাচি কিনি।
হ্যাঁ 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 আপনি বেচবেন এই গাড়ি?
হ্যাঁ বেচমু, এই গাড়ি বেচালাম
বেচবেন আপনি?
এই যে শোনো, এদিকে
দাম চান কত?
হ্যাঁ
কত চাই কেমনে কি শোনো, আসলে তোমার হুন্ডা কিনে দিব, কে দিমু আমি কিনে
আমার বউ গার্মেন্টসের টাকা দিব, কত চান কোন?
আসলে তো গাড়িটা কিনছিলাম দেড় লাখ টাকা দেয়, বুঝছেন কি?
দিমু,
হ্যাঁ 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 কোন
এখন আপনি এক কাম করেন, সত্তর হাজার টাকা দিন,
এই দাম কই হালাই লাগে?
পঞ্চাশ হাজার টাকা দিমু কয়ে দিলাম, কই হালাইলাম।
তুমি নিজে নিজে ঠকবা আমারে কবা। পঞ্চাশ বউটা কইছে কইছি পঞ্চাশ
পঞ্চাশ আর দশ হাজার টাকা দিন ভাই,
হ্যাঁ না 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 পঞ্চাশ।
পঞ্চাশ। আমি আবার নিয়ে কাম কাজ করবো তো ধাক্কা
হ্যাঁ ষাট হাজার টাকা পড়ে দেবো গা।
কিচ্ছুই করে নেবো না।
ধাক্কা বানাবো, বুঝলেন নাই?
পঞ্চাশ।
এমন ভাবে চশমা টশমা চোখে দেখ ঘুরবো, মনে করেন বউ সাইরা জানি অন্য অন্য মেয়েরা আমার দিকে চাইয়া থাকে।
এই কি করলে তুমি?
না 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 বলেছে
এই হুন্ডাতে নামো, হুন্ডাতে নামো।
আরে না, ওটা কথার কথাই কইছে। আচ্ছা দেন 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 দেন
হ্যাঁ ভাই, গাড়ি আগে ট্রাই করে নাও না, আমার ইঞ্জিন কিরকম চলে কিনা দেখো না।
এই যে হ্যাঁ দেখেন দেখেন ঘুরে দেখেন দেখেন।
ঠিক আছে আমি দেখতেছি ভাই। হ্যাঁ
আরে গাড়িটা পঙ্খিরাজ গাড়ি।
হ্যাঁ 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 পঙ্খিরাজ গাড়ি না,
কোনটা যদি পঙ্কির আছে আলহামদুলিল্লাহ ভালো।
যান যান,
আমরা একটু ঘুরে আহিন না।
ভাই যাই আমরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যান ঘুরে। তাড়াতাড়ি আইয়েন। আহ শালার কপালে যদি থাকে তাহলে লাইগা যায়। কারণ হলো দুলাবার গাড়ি না ডপত করে পঞ্চাশ হাজার টাকা বেচা লাইলাম, এখন কয়দিন ঠিক মতো চলাম। ও ভাই ভাই আর আমি যাই না, ঘুরে আহেন ঘুরে আহেন আহেন আচ্ছা আহেন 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 আহেন। বাস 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 করেন।
ভাই আই. হ্যাঁ
ওই ভাই ওই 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 ভাই ওই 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 শালার ঘরের শালা। রে হুন্ডা লিয়া গেছে গা, ওরে বাবা রে, এখন আমি কিবা করব রে? ওরে আল্লাহ আল্লাহ গো, দুলাভাই একেবারে বাইরে, আল্লাহ রে আল্লাহ।
এই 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 এটা এটা কি করো?
ও
হ্যাঁ গাড়ি গো
গাড়ি নাই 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 নাই, গেছে গা গেছে গা গাড়ি।
ক কথা ক নাই মানে কনে গেছে গা?
দুলাভাই মারেন কাটেন যা করেন কইরেন নি, একটা উড়ে আমার কয় কি কয় হুন্ডা একটু চালায় দেই, কইয়া হুন্ডা নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ওই হালার পহালা, তুই হলো এক সিডার, তোর উপর দেখো আর এক সিডারই, এটা কি আরম্ভ হয়েছে না? হুন্ডা কি তোর টেটা কিনছি?
না না
হ্যাঁ তাহলে তুই আবার হুন্ডাটা বাচ্চা থেকে কে নিয়ে এলি? ক চালাবার আসিলি।
একটু চালাবার আনছিলাম।
ও ওই যে হুন্ডার মধ্যে একটা জামাই দিলাম আর একটা বউ দেখলাম, হ্যাঁ ওই গাড়িটাই তো আমার সন্দেহ লাগলো।
হ ওইটাই গাড়ি।
হ্যাঁ কি ও
দুলাভাই দুলাভাই আমি বুঝতে পারি নাই এখন যে জামাই বউ সাইজে সিডারি করে এটা বুঝি না।
হ্যাঁ।